যুব কংগ্রেস হলো দলের মেরুদণ্ড, মিসবাউল। যুব কংগ্রেস হলো দলের মেরুদণ্ড। যুব কংগ্রেসীদের নিয়েই আগামী নির্বাচনে লড়াই, কারণ যুব কংগ্রেসের সদস্যরা ঘরে ঘরে পৌঁছতে পারে। তাই যুব কংগ্রেস কর্মীদের বিশেষ গুরুত্ব দিতে হবে। দলকে শক্তিশালী করতে বিভিন্ন নির্বাচনে বিশেষ ভূমিকায় অবতীর্ণ হয়েছে যুব কংগ্রেস। সোনাই বাজার মাল্টিপারপাস হলে সোনাই বিধানসভা যুব কংগ্রেস আয়োজিত যুব সম্মেলনে প্রধান অতিথি বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর এভাবে বক্তব্য শুরু করেন। তিনি বলেন, কেন্দ্র আর রাজ্যের বিজেপি সরকার উন্নয়ন নিয়ে শুধু প্রচারই চালাচ্ছে, কার্যত উন্নয়ন বলতে কিছুই নেই। দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া করে সাধারণ মানুষকে দুর্বিষহ যন্ত্রণার দিকে ঠেলে দিয়েছে। বরাকবাসীর সঙ্গে বৈষম্যমূলক আচরণ, শুধু ব্রহ্মপুত্র এলাকায় উন্নয়ন হচ্ছে, বরাকের বাঙালিরা সব দিক থেকে বঞ্চিত, অবহেলিত। দরিদ্র দিনমজুর লোকেরা কর্মহীন হয়ে পড়েছে। মিসবাহুল এও বলেন, বিজেপি সরকার দেশের শিল্প প্রতিষ্ঠান বিক্রি করে দেশের জনগণের মাথায় ঋণের বোঝা চাপিয়ে দিচ্ছে। তাই লোকসভা নির্বাচনের প্রস্তুতি মুহূর্তে ঘরে ঘরে বিজেপি সরকারের মুখোশ খুলে দিতে প্রচার জোরদার করে তোলাতে যুব কংগ্রেসীদের আহ্বান জানান। মিসবাহুল সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়াকে টার্গেট করে বলেন, বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুসলিম ভোট লাগে না বলে কটাক্ষ বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়ার টু শব্দ নেই, বরং লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীর পক্ষে দোয়ার আহ্বান দিয়ে সাজুর কঠোর সমালোচনা করেন মিসবাহুল। Bureau report, news Abikal.
সেই জন্য আমি আর বেশি সময় নিচ্ছি না। এমন কিছু নয়, এমন বড় কোনো সমস্যা নয়। আমরা যদি এক হই, আমরা যদি ঠিক হই, খালি আমার একটা অনুরোধ, ধলাই কনস্টিটিউয়েন্সিতে একটু নজর দিতে হবে। ধলাই যারা আছেন, তারা একটু নজর দিতে হবেন ধলাইতে। ধলাই কিন্তু, ধলাই কিছু লোক খুব খুশি, পরিমলদা এমপি হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু যাই হোক, আমরা ধলাইতে একটা জোর দিলে আমার মনে হয় এবার রেজাল্ট খারাপ হবে না, কন্টেস্ট তো হবেই, হয়তো জিততেও পারি আমরা, যদি আমাদের চয়েস মতো ক্যান্ডিডেট নমিনেশন দেয়। আমরা আশাবাদী একটা ভালো ক্যান্ডিডেটের জন্য। 12 তারিখ খুব সম্ভব ডিক্লেয়ার হবে, এই কথা বলে।